আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকের এই ভিডিওতে আমরা তৈরি করব অনেকের প্রিয় একেবারে ঘরোয়া স্বাদের গরুর নালার ঝোল। এই খাবারটি শুধু স্বাদে নয়, পুষ্টিতেও ভরপুর। অনেকেই ভাবেন নালা দিয়ে রান্না করা খুব ঝামেলার, কিন্তু ঠিকভাবে ধুয়ে আর উপযুক্ত মশলা দিয়ে রান্না করলে এই খাবার হয়ে ওঠে একেবারে অনন্য। আসুন আজ আমরা আপনাদের সামনে ধাপে ধাপে তুলে ধরি কীভাবে এই রেসিপিটির তৈরি হলো একেবারে সহজ, পরিষ্কার ও সুস্বাদুভাবে। ভিডিও শুরুতে আমরা দেখছি একেবারে তাজা গরুর নালা। এক ঝলক দেখলে বোঝা যায় এগুলো একেবারে ফ্রেশ, পরিষ্কার ও রান্নার উপযোগী। গরুর নালা খেতে অনেকটা রিচ আর কোলাজেন যুক্ত হয়, যা শরীরের জন্য উপকারী। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটা পরিষ্কারভাবে রান্না না হলে স্বাদে ঘাটতি পড়তে পারে। এবার এক এক করে গরুর নালাগুলো একটি বড় পাতিলে নিয়ে নেওয়া হচ্ছে। এই সময়টা খুব সাবধানতার। প্রতিটা নালা যেন ভালোভাবে রাখা হয় যাতে রান্নার সময় গলে না যায়। এখন সময় হয়েছে আসল জিনিসটা মশলা মাখানো। পাতিলে থাকা নালাগুলোর উপর দিয়ে প্রথমে যোগ করা হচ্ছে পেঁয়াজ কুচি। এরপর একে একে দেওয়া হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, মাংসের মশলা, হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, আর সাথে রসালো সেদ্ধ হওয়া সস, টমেটো। সব মশলা একসাথে মেশার পর একটা হালকা মাটি মাটি ঘ্রাণ আর মশলার সুবাসে পুরো রান্নাঘর মুখরিত হয়ে ওঠে। মশলাগুলো হাতে বা বড় চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেন প্রতিটি নালার ফাঁকে ফাঁকে ঢুকে পড়ে এই স্বাদের গল্প। এবার এই মশলাযুক্ত মিশ্রণে দেওয়া হচ্ছে পর্যাপ্ত পানি। এমনভাবে পানি দিতে হবে যেন নালাগুলো ডুবে যায় আর আগুনে ধীরে ধীরে ফুটে উঠতে থাকে। গরম পানিতে ধীরে ধীরে ফুটতে থাকা নালার সঙ্গে মশলা মিশে এক অদ্ভুত সুন্দর গন্ধ ছড়ায়। এই ফুটন্ত ধাপে তৈরি হয় একেবারে আসল নালার ঝোল। এই বেশ নালা সেদ্ধ হওয়ার পর এবার আমরা আলাদা একটি কড়াইতে নিচ্ছি বেশি পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে এতে দেওয়া হচ্ছে প্রচুর রসুন কুচি। এই রসুন কুচি কিন্তু পুরো রান্নার ফ্লেভার চেঞ্জ করে দেবে। রসুনগুলো যখন তেলে হালকা লালচে রং ধারণ করে তখন এক অপূর্ব ঘ্রাণ ছড়ায়। এটা কিন্তু শুধু স্বাদ নয়, গন্ধেও এক অনন্যতা তৈরি করে। রসুন ভাজা হয়ে গেলে সেটা আমরা সোজা সেদ্ধ হওয়া ঝোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এই তেল ঢালার মুহূর্তটা একেবারে ম্যাজিকের মতো। মশলা আর ঝোলের সঙ্গে মিশে একেবারে এক্সট্রা টেস্ট আনবে। যারা একবার এভাবে রান্না খেয়েছেন তারা জানেন এটা কতটা অসাধারণ। সবশেষে রান্না শেষ হলে পরিবেশনের পালা। ঝোলটা এখন অনেক গাঢ়, ঘন ও ঘ্রাণে ভরপুর। নালাগুলো একেবারে নরম হয়ে গিয়েছে, এমনকি চামচ দিয়ে কাটা যায়, তবে একদম গলে যায়নি, বরং রসে টইটুম্বুর। একটা বাটিতে করে পরিবেশন করা হয়েছে গরুর নালার ঝোল। পাশে থাকতে পারে গরম ভাত, লেবু আর মরিচ। যদি কেউ দুপুরে এই খাবার খায়, সারাদিন আর কিছু লাগবে না, মন ভরে যাবে স্বাদের ঐতিহ্য। আজকের রান্না ছিল গরুর নালার ঝোল, একেবারে ঘরোয়া স্টাইল। গ্রাম বাংলার স্বাদে তৈরি এই খাবারটি যারা একবার চোখে দেখেছেন তারা জানেন এই এর তুলনা নেই।
যারা এখনও খাননি প্লিজ একবার চেষ্টা করে দেখুন, আপনাদের বাড়িতেও এই অসাধারণ স্বাদের রান্না সহজেই বানানো সম্ভব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপির জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।